আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু থ্রি পিস নিয়ে। ওয়েডিং সিজনে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বলেন এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটাই দেখাই।
এটা একদম আপু মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে থাকবে আজকে।
ওকে, এটার ম্যাটেরিয়ালটা কি হবে ভাইয়া?
এটা চিনন জর্জেটের মধ্যে হবে।
চিনন জর্জেটের মধ্যে শাইনিং কাপড়টা হবে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, ভিতরে ইনার থাকবে। এটা কিন্তু পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, সাথে কিন্তু জামাতে পুরোটা স্টোন ওয়ার্ক হবে, ওনাতে অল ওভার কাজ থাকবে। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপু তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ এই ড্রেসটা ভিউয়ার্স, চোদ্দশো পঞ্চাশ, আনবিলিভেবল অফারে দিচ্ছে কিন্তু,
জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ। মার্কেটে কিন্তু এখন আপু ষোলোশো পঞ্চাশ সতেরোশো সেল হয়, মাত্র চোদ্দশো পঞ্চাশ,
বাট ভাইয়া দিচ্ছে চোদ্দশো পঞ্চাশ পাইকারি দামে। আর হোলসেলের জন্য অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেন যেটা দেখাচ্ছি এই কালারটা, প্রাইসটা থাকবে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে, অনেক বেশি সুন্দর, চোদ্দশো পঞ্চাশে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ আপু। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা একটা কালার হবে, প্রাইসটা একই চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দশো
নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে এটা সেম প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশে, সালোয়ার একই থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা।
তিনটা।
সো এটা খুবই সুন্দর, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
দেন থাকছে হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে একই দাম সতেরোশো পঞ্চাশে।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার মধ্যে কালার আছে দুইটা, এই যে এটা হচ্ছে খুব সুন্দর, সরি তিনটা কালার, মানে এটা বাদে আরো দুইটা আছে।
তিনটা কালার হবে আপু।
মেরুন কালারটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা ওভারঅল একটা কাজ পাবেন। তবে এটার দাম কত পড়বে?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই অনলি সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, ক্রিম কালার মূলত এটা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ম্যাচিং কাজ আছে, সাথে মাল্টি কালার কাজ হবে, সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কত হবে এটা?
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। কালার একটাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আবার চারটা কালার, বাট এটা এখন টোটালি ডিসকাউন্টে পাচ্ছেন। ম্যাচিং কাজ, একদম প্রিমিয়াম একটা জর্জেটের উপরে, জামার নিচেও কাজ, গলায় এভাবে কাজ থাকছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। কালার দেখাবো,
এটা তো দুশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপু চলতেছে,
চলতেছে এটা, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই না, সতেরোশো টাকা।
সতেরোশো।
সেম সালোয়ার ওড়না হবে, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, এই যে দেখুন, এটা অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইসটা কি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু।
দেন থাকছে এইটা, এটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না দিয়ে, হ্যাঁ, বেস কালার হোয়াইট, হোয়াইটের মধ্যে কালো মানে ব্ল্যাক কালারের কাজ হবে, বাট এই যে পাইপিং এর যে কাজটা এটার সাথে মিলিয়ে আপনার ওড়নাতে একটা পার হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এটা, আর একটা কালার আছে মেরুন মেবি না।
জি, মাত্র ষোলোশো টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকছে অনলি ষোলোশো টাকা।
জি,
নেক্সটটা দেখাবো। নেক্সট থাকছে এই ড্রেসটা, খুবই গর্জিয়াস কাজের একটা dress, but price student budget. Viewers খেয়াল করবেন, ড্রেসটা জড়ি দিয়ে কাজ করা, তার উপরে স্টোন এবং মিররের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে। ওড়নাটা ওভারঅল খুব সুন্দর করে কাজ করা আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কালার, সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
সেম সালোয়ার ওড়না হবে ষোলোশো পঞ্চাশে। এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ।
এই যে সেম ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা খুবই সুন্দর একটা কালার, পুরোটা গর্জিয়াস কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দামটা পড়বে ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা থাকবে আপু।
কালার দেখাচ্ছি, যেটা একটা কালার সেম ষোলোশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র ষোলোশো টাকা।
ষোলো, মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ,
ওকে, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা ষোলোশোতে পেয়ে যাবেন। নেক্সট থাকছে এটা একটাই কালার, মাল্টি কালারের মধ্যে। এটা কিন্তু চাইলে হলুদে পরতে পারেন, খুব সুন্দর লাগবে। সাথে সালোয়ার হবে, ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট থাকছে এটা, কালার হবে দুইটা, ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওড়নাটা ওভারঅল একটা কাজ করা, সেম মাত্র সতেরোশোতে।
জি,
কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, সেম সতেরোশোতে পেয়ে যাবেন।
মাত্র সতেরোশো।
সালোয়ার নাকি অনলি সতেরোশোতে। নিচে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা। বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত।
ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে হোয়াইটের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ইয়েলোতে হোয়াইট কম্বিনেশন, আর এটা হচ্ছে লিলাক কালারে রেড ওয়াইন কালার কম্বিনেশন। প্রাইসটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে হোয়াইটের সাথে বাসন্তী কম্বিনেশন, জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান কাটিং হবে, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ করা। দামটা পড়বে এটা আঠেরোশো পঞ্চাশ।
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাবো, হোয়াইটে এটা মেরুন থাকবে, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশো পঞ্চাশে। আরেকটা হবে হোয়াইটে গ্রে কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এই যে সেম আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার। এটা হচ্ছে আপনার খুব সুন্দর মফ পিঙ্ক কালার, গর্জিয়াস করে কাজ করা, বডিটা হাতায় ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম পড়ছে
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু।
অনলি সতেরোশো টাকা। কালার দেখাবো, মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে সতেরোশো।
জি, মাত্র সতেরোশো,
সেম সালোয়ার সেম ওড়না মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা রেড ওয়াইন কালার, দামটা কি সতেরোশোতে।
সতেরোশো টাকা। এছাড়া আপু হোলসেল পারপাসও কিন্তু যোগাযোগ করতে পারবে।
আরেকটা হবে সি গ্রিন কালার। হোলসেল জানবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো, তাই না?
সতেরোশো টাকা।
ওকে, সো নিতে হচ্ছে আসতে কমিসকে বিডি নিমাকিস্টি কমপ্লেক্স বিশ্ববিলাসের দ্বিতীয়তলা সতেরোশো সাত। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।